হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আপনাদেরকে আজকে যে যে টিউটোরিয়ালটা আপনাকে দেখাবো সেটি হলো কিভাবে আপনি আপনার রুম থেকে ওয়াইফাই কানেক্ট করবেন। সো ফার্স্টে আপনি যে অ্যাপটা প্রয়োজন সেটা হলো ওয়াইফাই ম্যাপ। ওয়াইফাই ম্যাপ অ্যাপটা আপনার ডাউনলোড করতে হবে। ডাউনলোড না করে থাকলে আপনি ডাউনলোড করতে পারবেন গুগল প্লে স্টোর থেকে। সো ওয়াইফাই ম্যাপটা ডাউনলোড করার পর ওপেন করবেন। ওপেন করার পর আপনি আপনার জিপিএসটা অন আছে কিনা সেটা দেখে নেবেন, না থাকলে অন করে নেবেন জিপিএস। সো অন করার পর আপনি এইখানে যাবেন, কান্ট্রি সিলেক্ট করবেন, কান্ট্রি বাংলাদেশ দিবেন। তারপর দেখেন বাংলাদেশ, এই যে বারিধারা আছে যেখানে আমি এখানে থেকে আপনার একটা ওয়াইফাই হয়তো আছে বারিধারা, একটা মসজিদের ওয়াইফাই, এই যে এইখানে দেখেন Baridhara D S Tafikur, unlock password, unlock password হলো এই যে বাপ্পি দুই হাজার চার। সো তারপরে আছে হলো আপনার অনন্য শপিং কমপ্লেক্স, হ্যাঁ এটা আমার বাসার পাশেই অনন্য শপিং কমপ্লেক্স। এইখানে এটা হলো পাসওয়ার্ড সাইফুল, সাইফুল নামে আছে পাসওয়ার্ডটা, ঠিক আছে। তারপরে আরও এইখানে অনেকগুলো ওয়াইফাই আছে, একটা মসজিদের ওয়াইফাই, এটা পাসওয়ার্ড নাই, এটা ফ্রি পাস, এটা তো আমরা সবাই ব্যবহার করতে পারবো যেহেতু ফ্রি পাসওয়ার্ড, কোনো প্রাইভেসি দেওয়া নাই। তো এইভাবে আপনি যে কোনো জায়গার ওয়াইফাই কানেক্ট করতে পারবেন, ঢাকা, টাঙ্গাইল, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, যে কোনো জায়গায়। সো সো আপনার বাসার পাশের ওয়াইফাইগুলো আপনি অবশ্যই কানেক্ট করতে পারবেন আশা করি। আর এইটা দিয়ে কেউ ও আপনার কোনো একটা জরুরি কোনো কাজ করেন না, যেগুলো আপনার প্রয়োজনীয় কাজ, যেমন আপনার এটা দিয়ে ইউটিউবে ভিডিও দেখতে পারেন, তারপরে আপনি কখনো অ্যাডসেন্স লগ ইন করবেন না, দেন আপনার কিছু ব্যাংক আছে যেখানে টাকা ট্রান্সফার করে ওইখানে কোনো কিছু করবেন না, তারপরে মানে এরকম কোনো কিছু করবেন না যাতে আপনি যে যার ওয়াইফাই আপনি এগুলো ব্যবহার করতেছেন সে কিন্তু আপনার কুকিসের খবর মানে সব কিছু জানতে পারে। সো আপনি এই এইটা দিয়ে কোনো গুরুত্বপূর্ণ কোনো কাজ করবেন না, আপনার জিমেইল লগ ইন করবেন না, ফেসবুক আইডি লগ ইন করবেন না। তবে ভাই এগুলা হ্যাক হবে কিনা জানি না, তবে হ্যাঁ এটা নিরাপদ থাকাই ভালো। ফিফটি পার্সেন্ট আপনার হ্যাক হয়ে যেতে পারে। সো এটা বলে দিলাম। তো ভালো থাকবেন, আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসি, আসসালামু আলাইকুম।